মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। খান্দনের বদলে মুখে, খান্দনের বদলে মুখে কলমা জপিবাই, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিবাই বসিয়া কাছায়, আমার প্রাণ যাওয়ার বেলায় হায় রে হায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাছায়, আমার প্রাণ যাওয়ার বেলায় হায় রে হায়। বিদায় না পড়ে যেন, বিদায় না পড়ে যেন শয়তানের ধোকায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। বুক বান্দিয়া কাছে বৈশা গোসল দেওয়াই বায়ার দরবার হইবাই হায় রে হায়। বুক বান্দিয়া কাছে বৈশা গোসল দেওয়াই বায়ার কথা রাখিবাই হায় রে হায়। খান্দনের বদলে মুখে, খান্দনের বদলে মুখে কলমা জপিবাই, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। কাফন পিন্দাইয়া তোর গোলাপ দিয়া গাই যখন বিদায় করিবাই হায় রে হায়। কাফন পিন্দাইয়া তোর গোলাপ দিয়া গাই যখন বিদায় করিবাই হায় রে হায়। তিলাওয়াতের ধ্বনি যেন, তিলাওয়াতের ধ্বনি যেন ঘরে শোনা যায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। দাফন করিয়া যদি কান্দ আমার দায়, বুক বান্দা নাহি যায় হায় রে হায়।
দাফন করিয়া যদি কান্দ আমার দায়, বুক বান্দা নাহি যায়, হায় রে হায়। মসজিদে বসিয়া কান্দ, মসজিদে বসিয়া কান্দ আল্লাহর দরগায়, ওরে জাদুধন মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন মরিলে কান্দিস না আমার দায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিবায়, আর দরবারে কইবায় হায় রে হায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিবায়, আর দরবারে কইবায় হায় রে হায়। মাফ করিয়া দিও আল্লাহ, মাফ করিয়া দিও আল্লাহ গিয়াস পাগলায়, ওরে জাদুধন মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন মরিলে কান্দিস না আমার দায়। খান্দনের বদলে মুখে, খান্দনের বদলে মুখে কলমা জপিবাই, ওরে জাদুধন মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, ওরে জাদুধন মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়।